ঘর দুয়ার তো বেশ মাশাআল্লাহ খুব ভালোই আছে, কিন্তু এই একটা বয়স্ক লোকের সাথে ও বিয়ে বইল। যাক, যা ছিল হয়েছে। মা জুই, জুই, ও মা জুই, জুই, মা জুই, বাসায় আছো?
কে? বাবার কথা শুনলাম না। না, বাবা আসবে কোত্থেকে? আমি তো সব শেষ করে এই সম্পর্কে জড়িতই আইছি, বাবা আসবে না এখানে।
জুই ঘরে নাই? জুই।
বাবা তুমি আইছো? কেমনে বললে থাকলে বাবা তুমি আমারে?
মা জুই, তুই কেমন আছো মা? তুই কেমন আছো মা? তুই এই বুড়া বাপটার থেকে চলে এলি মা, তুই আমার কথা চিন্তা করলি না মা। মা, তোর মা মারা গেছে 30 বছর, আমি জীবনে সংসার করি না মা গো, তোর নিয়ে রয়েছি মা। তুই কেমনে ভুললে রইলি এই বুড়া বাপরে মা, মা গো।
বাবা তুমি কান্দো না, আমি ভালোই আছি, চিন্তা করো না, চলো ঘরে চলো।
হ্যালো, কে? সজীব বাবা, তুমি ভালো আছো? কি তুমি আইছো? তা তুমি একটু আমার ফোন দিছো। আচ্ছা ঠিক আছে, তুমি একটু রাহো রাহো, আমি আইতেছি। কই গেলা? এ জলদি আও, খবর শুনে যাও, সজীব বলে আইছে।
কি হয়েছে এত বলে বলি এত সিরে সিরে কা? হ্যাঁ, কানা মই কানে শুনি না, কি হয়েছে কও?
ইদানিং দেখতে আছি তুমি খালি সেতো কথা কইলে তো সেতো কা, এরকম আর কা কি আমি কি বুঝি না কিছু? বুড়া কিন্তু বাতাস হয় নাই, বুঝছো? আর হলো মুই সজীব আইছে, সজীবের আনতে যাই, তুমি এদিকে গর্দ সব গুছাও, খাওয়ান দাওয়া সব রেডি করো।
ও কি কি কইলে? সজীব আইতেছে বাড়ি? আর তো তুমি এখনো খাড়াই রয়েছো কা, যাও না কা।
তা তোমার কই কি তুমি হনো না?
আর চলো চলো আউগই দিয়ে যাও, যাও তরতরি যাও, যাইয়া আউগই লইয়াও।
তা মুই কই কি তুমি বোঝো না?
হ্যাঁ
পোলা আইছে এতদিন পর, তা যাইতেছি। হ্যাঁ, লাগবে কি?
বড় মাছ লইয়াও, বেশি রে তরি তরকারি লইয়াও, কতদিন পর আইতে আছে বুঝো না, কওয়া লাগবে সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গুছাইও, আর যদি না গুছাই নাই তা বুড়া কি হতে পারে বুঝবা না।
যাও যাও তাড়াতাড়ি যাও।
এখন গুছ বাইরে গেলাম, মানে গুছ খবরদার।
হ্যাঁ বুঝছি বুঝছি, যাও।
আইতে আছে আমার মনের মানুষ, গুছাই ঘর দুয়ার। আরে মনু, কতদিন অপেক্ষায় আনলাম তোমারে পাওয়ার জন্য। 5 বছর আমি বুঝে সংসার করতে আছি, তোমারে তো পাইতেই হইবে আমার। বাড়ি আসো মনু, বুঝবা আমি কি অপেক্ষা করতেছি কার জন্য।
আজ তো মাগ করবো তোরে আমি। ও ভাই ডুগডুগি, ওরে ভাই ডুগডুগি, ও ভাই ডুগডুগি, ডুগডুগি,
ও ভাই তবলা,
ও ভাই ডুগডুগি।
ও ভাই তবলা, তুমি আইছো? তবলা তুমি আইছো ভাই? তবলা, আর তবলা ভাই তুমি আইছো? মই তো তোমার একটা ঘুষ করতে কইছিলাম মাল, তুমি করছো ভাই?
হনো ভাই ডুগডুগি, মোর নাম হইছে তবলা।
তবলা,
হ্যাঁ হ্যাঁ তবলা, এত যদি না ফাটতে যাইবে তোমার লাগে এমন একখান মাল জোগাড় হচ্ছি, তুমি কে তোমার বাপে খাইয়াও কুলাইতে পারবে না।
তবলা
ভাই ভাই ডুগডুগি সাজিয়ে দাও ভাই, এখানে ফাটতে গেল ইয়ে যাইবে, ফাটতে যাইবে, ওই ফাটতে গেলে আবার হইবে ভাই।
ভাই ঠিক আছে,
খাও এখন লও তাই টাটুয়া লইছো লাগে,
টাকা আছে তোমার ডিম মানে
তাহলে ওই মাইয়ে দেখতে
এখন মই কইও না, ঘরে মানুষ শুনবো, আমার মান শুনবার প্লাস্টিক হয়ে যায়।
লও তাই লও।
তবলা হালা গেছে কই? হালা আমার এই এই নাই নাই আল্লাহ রে ছাড়িয়ে দিতে। আমি এই পানির মধ্যে পড়ে গেছে তবলা হালায়। আজকে হালা পাই নাই। হালা রে এমন তো তোমার হালা রে।
আয় বাবা বস, সজীব বস। এ গেলা কই? এদিকে আও দি, সজীব আইছে।
বউ বাবা, তুমিও বউ।
তোমরা কথা কও, আমি তোমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসি।
হ্যাঁ লইয়া।
বাবা একই
বাবা তুই রাগ হইস না, আর তুই করিস না, তোরে আমি কই। বাবা সজীব, তুমি রাগাই না, তুমি একটু শোনো আমার কথা শোনো। বাবা সজীব, আমি কোনো অপরাধ করি নাই, ঠিক আছে? তুমি যা শোনো আর সব ভুল।
কি শুনবো বাবা? তোমার কি কথা ছিল? মায়ে মরার সময় তুমি মায়েরে কি কথা দিছিলা বলো? আর আজ আমি কি দেখতেছি?
না বাবা সজীব, তোর মায়ের কথা একটাও আমি ভুলি নাই।
না বাবা, তুমি যেন বলো না, এটা তো আমার নিজ চোখেই দেখতেছি। তুমি ভুলছো না আমার মায়ের কথা রাখছো?
কি কও বাবা, তুমি কি মনে করছো আমি ওই মেয়েটার বিয়ে করছি?
বাহ বাবা, তা না হলে কি? আমি স্থানে নামার সাথে সাথে আমাকে শত শত লোকে আমাকে দেখে কানাকানি করে।
কি কইলে সজীব, তুমি গ্রামবাসীর কথা বিশ্বাস করো আর এই তোমার এই বুড়ো বাপের কথা তোমার বিশ্বাস হয় না? বাবা সজীব, তা শোনো, তোর মা আজকে 20 বছর ধরে মারা গেছে। তুমি থাকো ঢাকা, আমি এই ঘরে একলা পড়ে থাই। আমি যেদিন রাঁধতে পারি ওই দিন দুটো খাই, যেদিন না রাঁধতে পারি খাইতে পারি না, না খাই থাকা লাগে। এত কষ্ট করছি। এরপর একদিন আমি না খাইয়া রাস্তাতে যাইতেছি, শরীরটা খুব খারাপ। তখন ওই মেয়েটা সামনে পড়ছে, বলে যে আপনার ঘরে তো বউ নাই, পুতের বউ নাই, আপনার নিজের বউ হয়ে মারা গেছে, তাহলে আপনি খান কিভাবে? তখন বলছি যে এই এই পালা এইভাবে খাই। তখন ওই মেয়েটা বলল যে আমি যদি আপনারে রান্ধে খাই তাহলে খাইবেন? তখন আমি বলছি ঠিক আছে।
রান্ধে খাইলে তো ভালো। এরপরে ওই মেয়ে আইসা আমার ঘরে রান্ধে বেড়ে খাওয়ায়। কিন্তু তুমি বিশ্বাস করো, মানুষের কথা শুনো না, তোমার এই বুড়ো বাবার কথা বিশ্বাস করো, আমি আজ পর্যন্ত ওই মেয়ের বিছনাটা কোন জায়গায় আমি চোখে দেখি না।
কি কমু বাবা, তুমি বলো এক কথা, গ্রামবাসী বলে আর এক কথা। ঠিক আছে বাবা, তোমার যেটা ভালো ওইটাই করো। ঠিক আছে বাবা, আমার শরীরটা ভালো লাগে না, আমি একটু বিশ্রাম নেব।
গেলা এদিকে আও একটু, মুই বাজার দিকে যাম, দেই মাছ টাছ পাইনি। সজীবের শরীরটা ভালো না, আর একটু খেয়ালটা রাখো, একটু খেদমত করো, বুঝছো? আমি বাজার যাই।
আচ্ছা,
কি বলবেন বলেন, তাড়াতাড়ি বলেন।
আমি তো কলেজ লাইফ থেকেই তোমার পছন্দ করছি, তুমি তো সেটা ভালো করেই জানো। বারবার প্রস্তাব দিছি, তুমি সেটা প্রত্যাখ্যান করছো, জানি না কি কারণে। এখন তোমার আমার ভালো লাগছে, তোমার কাছে আমার থাকতে মন চায়, তোমার আমার ভালোবাসতে মন চায়। এই জন্য আমি আমার এই লাস্ট সিদ্ধান্তটা নিজে নিজে ঠিক করে নিয়েছি যে এরকম যদি না হয় তাহলে আর কিছুই হবে না। এখন লোকে কি বলে না বলে এটা আমার দেখার বিষয় না। আমি তোমার বাবার মাধ্যমে তোমার বাবার সাথে একটা কৌশল করে তারপর তোমার বাসায় ঢুকছি শুধু তোমায় পাওয়ার জন্য। এখন তুমি কি মনে করো সেটা আমি জানি না, তবে আমি আল্লাহর কাছে কসম করে বলতে পারি যে তোমার বাবার সঙ্গে আমার কিছুই হয় নাই, আর তার বিছানাও আমি চিনি না। আমি শুধু তার রান্না বান্না করেই খাওয়াইছি, শুধু তোমায় তুমি বাড়ি আসবো সে প্রতীক্ষা। এখন তুমি বাড়ি আসছো, তুমি যদি আমার ভালো না বাসো সেটা তুমি বলে দিতেই পারো, কিন্তু আমি তোমার মন থেকেই ভালোবাসি।
বেশ, সবই তো শুনলাম, ভালো কৌশলই জানো তুমি। তুমি কলেজ লাইফ থেকে আমাকে পছন্দ করো, আমি তোমাকে কখনোই পাত্তা দিইনি, কিন্তু তুমি এখন আমার বাবার লাইন ধরে তারপর আমার ঘরে এসেছো, তাতে কোনো লাভ হবে না। তুমি আমার ঘর থেকে বিদায় নাও।
বাহ, তুমি তো এক কথাই বইলা দিলা, বের হইয়া যাও। আমি কি বের হইয়া যাওয়ার জন্য আসছি? আসি নাই, আমি এখানে থাকার জন্যই আসছি। আর আমার শেষ সম্বল যেরকম আমি পারছি ওই ইচ্ছেটা পূর্ণ করার জন্যই আসছি। আমি তোমার ভালোবাসি, এই জন্যই আসছি। এখন যদি তুমি আমার জোর কইরাই বের করে যেতে বলো, তাহলে আমার মরা ছাড়ার কোনো উপায় নেই। তুমি কি চাও আমি মইরা যাই?
তাহলে তুমি আমাকে কি করতে কও? তোমাকে যদি আমি মেনে নেই তাহলে এই যে লোক সমাজে ছি ছি করবে, এইটা আমি কেমন তারা ট্যাকেল দেবো বলো?
আমি তোমার হাতে ধরে বলতেছি, শোনো, আমরা এই গ্রামে থাকবো না, আমাদের নিয়ে কেউ সমালোচনা করার আর সময়ও পাইবে না। আমরা দূরে কোথাও চলো যাই, আমরা দূরে কোথাও চলো, এই জায়গায় থাকা লাগবে না।
এটা কি সম্ভব?
এটাই সম্ভব, এছাড়া কি করব? এখন দেখো, তোমার বাসায় আমি চলে আসছি, তোমার ভালোবাসি, তুমি কি আমার একটু ভালোবাসো না? অবশ্যই ভালোবাসো, ভালো না বাসলে আমার সাথে কথাও বলতে না, সেটা আমি ভালো করেই জানি। অতএব তুমিও কষ্ট পাবো, আমিও কষ্ট পাবো, তার থেকে চলো দূরে কোথাও যেয়ে আমরা ভালো থাকি।
কোথায় যাবো আমরা বলো?
চলো দূরে কোথাও, বাসা থেকে নাইমে গেলে এক জায়গা হবেই, চলো।
আমার বুড়া বাবাটার রাইখা চলে যাব তোমাকে নিয়ে।
আমরা মাঝে মাঝে এসে দেখে যাবো। আছি, তুমি জানো। তারপর আয়েশা তোমার বাবার সেবা যত্ন কইরা মন জয় কইরা তারপর তোমার কাছে লইছে। এখনো কষ্ট দিচ্ছে?
এই জুই, কই গেলা তুমি? তাড়াতাড়ি আসো, আব্বাই কিন্তু চলে আইবে।
ওরে বাবা সজীব, বাবা তুই কই যাও? বাবা সজীব, ও বাবা সজীব, ওরে বাবা তুই যাও কই বাবা?
ও বাবা সজীব, বাবা সজীব, ও বাবা, আহ আহ আহ, ও বাবা, বাবা সজীব, তুমি কি করলা? তোমার এই বাবার দিকে একটু চাইলে না বাবা, তুমি করলা কি? ওই কাল নাগিনীর সফলে তুমি পড়লা। ও আমারে পড়তে বইয়ে কয় তুমি খাইতে পারো না, এর লেগে আমার ঘরে। ওরে বাবা, তুমি আমারে থুয়ে গেলা, আমি এই ঘর বাড়িতে কি করবো, কি করবো? না, আমি আর কাঁদবো না। কার জন্য কাঁদবো? এই সন্তানের জন্য এতদিন ধরে কষ্ট করলাম, চির বিদায় নিয়ে চলে যাব। তবে যাবার আগে একটা কথা বললে যাই, আমার মতন ভুল কেউ আপনারা এরকম আর কেউ করেন না। যদি কেউ ভুল করেন তাহলে আমার মতন এরকম কাঁদতে হবে। মেয়ে মানুষকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করলে এইরকম আমার মতন ধ্বংস হয়ে যাইতে হইবে।